কানাডা থেকে আমেরিকায় গিয়ে রাজনৈতিক আশ্রয় কিংবা অ্যাসাইলাম চাওয়ার ক্ষেত্রে যেসব নীতিমালা বর্তমানে বিদ্যমান আছে, সেখানে বড় ধরনের পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। নতুন এই সিদ্ধান্তের ফলে কানাডায় এসে কানাডা থেকে আমেরিকায় ঢুকে সেখানে রাজনৈতিক আশ্রয় চাওয়ার ক্ষেত্রে বেশ খানিকটা জটিলতার মুখোমুখি হতে হবে বলে ধারণা করা হচ্ছে। মানে কানাডা থেকে আমেরিকায় গিয়ে পলিটিক্যাল অ্যাসাইলাম চাওয়াটা বেশ একটু কঠিন হয়ে যাচ্ছে, এমনটি ধারণা করছেন বিশ্লেষকরা। আজ এই বিষয়টি একটু আপনাদের সামনে তুলে ধরব এবং নতুন নিয়মাবলী একটু আলোচনা করব। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। দর্শক, আপনারা জানেন যে গত এক বছরে যদি বলি আর কি, যে গত এক বছরে কিংবা সাম্প্রতিক সময়ে কানাডায় বিপুল সংখ্যক মানুষ ভিজিটর ভিসা এসেছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ সহ। বাংলাদেশ থেকেও প্রচুর পরিমাণে মানুষ কানাডায় এসেছেন এবং কানাডায় এসে একটা দীর্ঘ সময় অপেক্ষা করে যখন মানে কাজের সন্ধান করতে পারছিলেন না বা কানাডায় থাকতে ইনকাম জেনারেটিং কোনো কিছু খুঁজে পাচ্ছিলেন না, অনেকেই কানাডা থেকে সীমান্ত মানে বিভিন্ন বর্ডার ক্রস করে আমেরিকায় ঢুকে গেছেন, কেউ বৈধ পথেও আমেরিকায় গিয়েছেন এবং ভেবেছেন যে সেখানে গিয়ে হয়তো ভাগ্যের চাকাকে তারা মানে পরিবর্তন করতে পারবেন। যাই হোক, মার্কিন যুক্তরাষ্ট্রের আমেরিকান গভর্নমেন্টের বিবেচনায় ইমিগ্রেশন তাদের বা ইলিগাল ইমিগ্রেশন নিয়ে তাদের একটা কনসার্ন আছে এবং এটি বিভিন্ন সময়ে আমরা তাদের পলিটিশিয়ানদের বা রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন তাদের বক্তৃতা বিবৃতিতে আমরা সেগুলো জানতে পেরেছি, তারা সেগুলো প্রকাশ্যেই বলেছেন। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প আগামী নভেম্বরের নির্বাচনে যদি বিজয়ী হয়ে আসেন তাহলে তিনি ইমিগ্রেশন অনেকটা কঠিন করে ফেলবেন বা দুঃস্বপ্নের মতো করে ফেলবেন, এমন কথাবার্তা তিনি নিজেও বলছেন, বিশ্লেষকরা বলছেন। এবং ডোনাল্ড ট্রাম্পের ইমিগ্রেশন পলিসি কানাডার উপর কী ধরনের ইম্প্যাক্ট পড়বে সেটি নিয়ে কানাডা, আমেরিকা বিভিন্ন জায়গায় যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করেন তারা ব্যাখ্যা বিশ্লেষণ করছেন অনেক দিন ধরেই। কিন্তু নির্বাচনের আগেই বা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগেই মার্কিন কর্তৃপক্ষ তাদের মানে বিশেষ করে কানাডা থেকে আমেরিকায় গিয়ে অ্যাসাইলাম চাওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছেন। সেই পরিবর্তনটি হচ্ছে, কানাডা থেকে আমেরিকায় গিয়ে কেউ যদি পলিটিক্যাল অ্যাসাইলাম চান তাহলে তাকে বর্ডারে গিয়ে তাকে 4 ঘন্টার মধ্যে, তাকে মাত্র 4 ঘন্টা সময় দেওয়া হবে। এই 4 ঘন্টার সময়ের মধ্যেই তাকে তিনি যদি কোনো আইনজীবীর সঙ্গে কথা বলতে চান তাহলে 4 ঘন্টার সময়ের মধ্যেই তাকে আইনজীবীর সঙ্গে কথা বলতে হবে। এর আগে তাদেরকে 24 ঘন্টা টাইম দেওয়া হতো। 24 ঘন্টার মধ্যে কেউ যদি আইনজীবীর প্রয়োজন মনে করেন তাহলে কোনো আইনজীবী খুঁজে নিয়ে সেই আইনজীবীর মাধ্যমে তাদের কেস সেখানে প্রসিড করা কিংবা আইনজীবীকে দিয়ে তার রিপ্রেজেন্টেশন করানো, সেই কাজগুলো করতে পারতেন। ফলে এখন তাদের সময়সীমা কমে গেল, মাত্র 4 ঘন্টার মধ্যে যা করার তা করতে হবে। এর বাইরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে আপনারা জানেন, রাজনৈতিক আশ্রয় চাওয়ার ক্ষেত্রে, অ্যাসাইলাম চাওয়ার ক্ষেত্রে প্রত্যেককে তার অ্যাসাইলাম চাওয়ার পক্ষে প্রয়োজনীয় দলিল, দস্তাবেজ, কাগজপত্র সেখানে সাবমিট করতে হয়। এর আগে নিয়ম ছিল যে তিনি অ্যাসাইলাম আবেদন করেও এইসব কাগজপত্র জমা দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে সময় পেতেন, কোনো সুনির্দিষ্ট টাইম টেবিল ছিল না যে এই সময়ের মধ্যেই দিতে হবে। সেটি হয়তো ওয়ান টু ওয়ান বেসিসে তারা সময় পেতেন। কিন্তু এখন হচ্ছে যেই মুহূর্তে তিনি বর্ডারে পৌঁছলেন এবং অ্যাসাইলাম আবেদন করলেন, ঠিক সেই মুহূর্তেই তাকে তার প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করতে হবে। সেই সময় যদি তিনি কোনো কাগজপত্র দিতে না পারেন, পরবর্তীতে আর তার কাছ থেকে কোনো কাগজপত্র গ্রহণ করা হবে না। সো একেবারেই the right at the border পয়েন্টে তাকে কাগজপত্র, প্রয়োজনীয় সব কাগজপত্র দিয়ে তিনি অ্যাপ্লাই করবেন এবং সেই কাগজপত্রের ভিত্তিতে সিদ্ধান্ত হবে তার অ্যাসাইলাম অ্যাকসেপ্টেড হবে অথবা হবে না। এই জায়গায় আরও একটি বিষয় আমি উল্লেখ করতে চাই। আপনারা নিশ্চয়ই জানেন দর্শক, যে কানাডা এবং আমেরিকার মধ্যে একটি সেফ থার্ড পার্টি এগ্রিমেন্ট বলে একটি চুক্তি আছে 2004 সাল থেকে। মাঝখানে এটি নিয়ে আইনি চ্যালেঞ্জ হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আদালত থেকে এটি মানে গভর্নমেন্ট উইন করেছে, ফলে এই চুক্তিটি এখন বহাল আছে। সো এই চুক্তির শর্ত কি? এই চুক্তির শর্ত হচ্ছে যে আপনি যে কোনো দেশ থেকে আসেন না কেন, আপনি কানাডা এবং আমেরিকা এই দুটি দেশের মধ্যে আপনি প্রথম যেই দেশে ল্যান্ড করলেন, প্রথম যেই দেশে ইন করলেন, সেই দেশে আপনাকে রাজনৈতিক আশ্রয় চাইতে হবে, অ্যাসাইলাম চাইতে হবে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, বাংলাদেশে এসে আপনি কানাডায় আসলেন, কানাডায় কিছুদিন থাকার পর মনে করলেন যে আমি আমেরিকা চলে যাই, আমেরিকায় গিয়ে আপনি অ্যাসাইলাম চাইলেন, that is a problem. আপনাকে কানাডাতেই অ্যাসাইলাম চাইতে হবে, আমেরিকায় গিয়ে আপনি চাইতে পারবেন না। আবার আপনি আমেরিকায় আসলেন, আমেরিকা থেকে এসে কানাডায় আপনি অ্যাসাইলাম চাইলেন, সেটি হবে না। সো আপনি প্রথম যে কান্ট্রিতে ল্যান্ড করলেন সেই কান্ট্রিতেই আপনাকে অ্যাসাইলাম চাইতে হবে। এখন প্রশ্ন উঠতে পারে যে এই যে 4 ঘন্টার মধ্যে লয়ারের সঙ্গে, আইনজীবীর সঙ্গে কথা বলতে হবে, কিংবা যে ঠিক right at the point, border point, বা যখন আপনি অ্যাসাইলাম আবেদন করলেন ঠিক সেই সময় আপনাকে সকল কাগজপত্র একসঙ্গে দিতে হবে, এই যে একটি নিয়মের পরিবর্তন, সেই পরিবর্তনটি কেন করা হলো? দর্শক, ইউএস অথরিটি, মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ বেশ কিছুদিন ধরে তারা বেশ উদ্বিগ্ন আছেন নানা কারণে, যে কানাডা থেকে প্রচুর পরিমাণে লোক ইউএসএ যাচ্ছে, এটি তাদের একটি উদ্বেগের কারণ। আগে তাদের উদ্বেগ ছিল মেক্সিকো নিয়ে, মেক্সিকো ব্যাপার নিয়ে, মেক্সিকো নিয়ে কানাডারও উদ্বেগ আছে। আপনারা জানেন যে আগে মেক্সিকো থেকে কানাডায় আসতে কোনো ভিসা লাগতো না। বেশ কয়েক মাস আগে কানাডা কর্তৃপক্ষ, কানাডিয়ান গভর্নমেন্ট, মেক্সিকো থেকে কানাডায় আসার জন্য ভিসা লাগবে সেটি তারা ইমপ্লিমেন্ট করেছে। এখন কানাডা থেকে আমেরিকাতে প্রচুর পরিমাণ লোক যাচ্ছে।
মানে ভিসা ছাড়া বর্ডার ক্রস করে তারা ঢুকে যাচ্ছে, এটি যেমন, আবার কানাডা থেকে আমেরিকায় যাওয়ার জন্য ভিজিটর ভিসার আবেদনও অস্বাভাবিক রকম বেড়ে গেছে। ফলে পুরো বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্রকে এক ধরনের উদ্বেগের মধ্যে ফেলে দিয়েছে। আমি যদি কিছু একটু ডাটা আমি উল্লেখ করি দর্শক, একেবারে ধরেন যে এদের ভ্যালিড ডকুমেন্টেশন আছে, পাসপোর্ট আছে, তারা কানাডা এসে কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসার আবেদন করেছে। এখন কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসার, আমেরিকার ভিসার আবেদন কারা করতে পারে? তাদের মধ্যে অবশ্যই একটা মেজর পোর্শন হচ্ছে তারা they are PR of in Canada, কানাডাতে তাদের এক ধরনের একটা রেসিডেন্সি আছে, তাই না? আদারওয়াইজ ধরেন আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, বাংলাদেশ থেকে এসে আপনি কানাডায় ভিজিটর হিসাবে আসলেন, সেই ক্ষেত্রে আমেরিকার ভিজিটর ভিসার অ্যাপ্লিকেশন করাটা লিটল টাফ। কিন্তু রিয়েলিটি হচ্ছে 2023 সালে, গত বছরের হিসাবটাই আমরা পেয়েছি, গত বছরে 4,71,771 জন কানাডা থেকে আমেরিকায় যাওয়ার জন্য, ভিজিট করার জন্য ভিসার আবেদন করেছে এবং ভিসার অ্যাপ্লিকেশন করে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছে কানাডার বিভিন্ন শহরে, মানে যে ইউএস কনসুলেটগুলো যে আছে সেই কনসুলেটগুলোতে 4,71,771 জন। তার আগের বছর 2019 সালে, আসলে 2019 সালে ছিল সেটা 3,41,000। সো 3,41,000 থেকে 4,71,000, সেটি হচ্ছে একদম ভ্যালিড, যাদের মানে কাগজপত্র সহ তারা ভিসার আবেদন করেছেন। কিন্তু এর বাইরে ভিসাবিহীন কিংবা কোনো ধরনের প্রপার ট্রাভেল ডকুমেন্ট ছাড়া আমেরিকায় ঢোকার চেষ্টা করেছেন, ঠিক সেই সংখ্যাটিও আশঙ্কাজনকভাবে, উদ্বেগজনকভাবে বেড়ে গেছে বলে ইউএস কর্তৃপক্ষ সেটি বলছেন। তাদের হিসাব অনুসারে যেখানে 2022 সালে মাত্র 37,186 people, 37,186 জন পিপল, মানে without visa or without any proper document তারা আমেরিকাতে, কানাডা থেকে আমেরিকা ঢোকার চেষ্টা করেছিলেন। কিন্তু 2023 সালে সেটি হয়েছে 1,91,602, প্রায় 2 লাখ পিপল, 2 লাখ পিপল যারা কানাডা থেকে অবৈধভাবে আমেরিকায় ঢোকার চেষ্টা করেছেন। এবং US Customs and Border Protection তারা বলছে চলতি বছরের প্রথম 6 মাসে, মানে জানুয়ারি থেকে এই 6 মাসে জুলাই পর্যন্ত তারা 12,000 people they have arrested, তারা 12,000 লোককে গ্রেফতার করেছে। দর্শক, আমরা বিভিন্ন সময় শুনেছি যে আমাদের বাংলাদেশি কমিউনিটির অনেকেও আমেরিকা যাওয়ার পথে নানা বাফেলো সহ নানা জায়গায় অ্যারেস্ট হয়ে সেখানে জেলখানায় আছে, এরকম কথাবার্তা আমরা শুনেছি, কিন্তু আমরা আসলে সুস্পষ্টভাবে সেগুলোকে অথেন্টিকেট করতে পারিনি। কিন্তু এটি একটি ওভারঅল চিত্র যে 6 মাসে 12,000 পিপলকে US Customs and Border Protection এজেন্টরা অ্যারেস্ট করেছে, যারা অবৈধভাবে কানাডা থেকে আমেরিকায় ঢোকার চেষ্টা করেছিলেন। আর বাকিদের যেটি 1,91,602 জন যারা ঢুকেছেন, তাদের অনেকেই হয়তো অ্যাসাইলাম সিক করে সেখানে ঢুকে গেছেন, অনেককে ফেরত পাঠানো হয়েছে। সেই বিস্তারিত ব্রেকআপটা আমরা আসলে জানি না। সো এই যে টোটাল সিনারিও, এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো আসলে মার্কিন কর্তৃপক্ষকে, আমেরিকান কর্তৃপক্ষকে চিন্তিত করেছে এবং সেই চিন্তা থেকেই তারা কানাডা থেকে আমেরিকায় ঢুকে পড়ার বিষয়টার দিকে তারা নজর দিয়েছে এবং কানাডা থেকে আমেরিকায় গিয়ে অ্যাসাইলাম সিক করা কিংবা ভিজিটর হিসাবে ভ্রমণে যাওয়া কিংবা জাস্ট বর্ডার ক্রস করে সেখানে চলে যাওয়া, এই বিষয়গুলোর দিকে তারা বাড়তি মনোযোগ দিচ্ছে। সো দর্শক, আপনারা যাদের বিবেচনায় আছে, বিশেষ করে যারা কানাডায় এসেছেন ভিজিটর হিসাবে, কানাডায় থাকার চেষ্টা করেছেন কিংবা ভাবছেন যে তারা আমেরিকায় গিয়ে সেখানে অ্যাসাইলাম সিক করবেন, তারা এটি মনে রাখবেন যে আপনি মাত্র 4 ঘন্টা সময় পাবেন to discuss with your lawyer. এই 4 ঘন্টার মধ্যে আপনাকে কোনো একজন আইনজীবী অ্যাপয়েন্টমেন্ট করে তার সঙ্গে আপনার কেস কথাবার্তা বলতে হবে এবং যিনি আপনাকে সেখানে ইউএস অথরিটির সঙ্গে আপনাকে রিপ্রেজেন্ট করতে পারবে। আর আপনার সঙ্গে থাকা যেসব কাগজপত্র, সেগুলি কেবল তারা বিবেচনা করবে। আপনি পরে যে আর কোনো ডকুমেন্ট অ্যাড করবেন সেই সুযোগ হবে না। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন তারা নিশ্চয়ই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।